আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যারা NWS এ কাজ করতেছি, NWS এর দাম এতটা নিচে নেমে গেছিল 0.00108 এরকম পর্যায়ে NWS এর দাম নেমে গিয়েছিল, যেটা বর্তমানে তার দ্বিগুণেরও বেশি আছে। এর মানে এই দামে যারা NWS ক্রয় করছেন এখন তারা 2x profit নিয়ে NWS এ আছেন। অনেকে বিক্রি করে দিয়েছেন, অনেকে রাখছেন, অনেকে 100x এখান থেকে নিয়ে বের করবেন, যেটা ইম্পসিবল কিছুই না। কারণ NWS এমন একটা প্রজেক্ট যেটা আলহামদুলিল্লাহ আমরা এক বছরের রূপে কাজ করতেছি এবং ইনশাল্লাহ এই প্রজেক্ট থেকে আমাদের প্রথম থেকে এই পর্যন্ত এখনও পরিকল্পনা একই যে আমরা এখান থেকে অনেক গুণ প্রফিট নিয়ে বের হব। কিন্তু আপনি চাইলে আপনার ইনভেস্টের 2-3 গুণ প্রফিট নিয়ে অনায়াসে বের হতে পারবেন। এবং আমরা যারা NWS এই 1-1.5 বছর যাবৎ কাজ করতেছি, আমরা সবাই 100% প্রফিটেবল। এবং NWS এই যে প্রুফ অফ বার্নি আমরা দিয়েছিলাম, আমরা যারা কাজ করতেছি, কিন্তু আপনারা যারা দিতে পারেন না তাদের জন্য বেস্ট অপরচুনিটি NWS আসছে। তাছাড়া NWS নিয়ে অনেক মানে আপডেট আপনাদের দরকার জানা, এই পর্যন্ত কি কি হচ্ছে, কি কি হবে, সামনে কি হতে যাচ্ছে, এগুলো একটু সবার জানা উচিত। তাই NWS যারা কাজ করেন এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। NWS এর সকল আপডেট সম্পর্কে এই ভিডিওতে বলার চেষ্টা করব। দেখেন NWS কয়েনের দাম এখন এক একটা কয়েনের দাম 0.002275, মানে একটা জিরো দুইটা জিরো এখানে তারপর 22। কিন্তু আমরা যখন NWS এ সর্বপ্রথম যুক্ত হয়েছি, আমাদের সকলের টার্গেট 0.05 মিনিমাম, যে এইখানে গেলে পর আমরা বিক্রি করব। আর আপনি যদি এই বর্তমান প্রাইসও কয়েন কিনেন এবং এই প্রাইসে যাওয়ার পরেও যদি বিক্রি করেন, তাহলে আপনি এখান থেকে মিনিমাম 400 গুণ প্রফিট নিয়ে বের হইতে পারবেন। আপনি যদি 1 লাখ কয়েন নেন তাহলে এখন মাত্র $220 পাচ্ছেন। এই আমি 1 লাখ কয়েন যদি তখন বিক্রি করি, 1 লাখ কয়েন আপনি যদি 0.05-এ বিক্রি করেন, যেটা এখন $200 দিয়ে আপনি কিনবেন, সেটা আপনি $5000 অনায়াসে বিক্রি করতে পারবেন। তো এই জন্য কী লাগবে? এই জন্য ধৈর্য লাগবে, তাছাড়া আর কিছুই লাগবে না। কিন্তু সেটার জন্য অবশ্যই অনেক ধৈর্য নিয়ে এখানে বসে থাকতে হবে আপনাকে। এখন আসেন আমরা যেটা নিয়ে আজকে NWS এর একটু অনেক আপডেট দরকার, এই জন্য আমাদের NWS এ nodewaves.com এ যাওয়া লাগবে। এটা আপনি চাইলে গুগল ক্রোম দিয়েও যেতে পারবেন, অথবা এই বিটগেট থেকে আমরা যেরকম আগে ব্যবহার করতাম সেটাও করতে পারবেন। এরপর আমরা নোডওয়েবসে চলে আসলাম। আমি নোডওয়েবসে যে আমরা যারা কাজ করি, আপনারা যখন এই ফিচারগুলো দেখবেন, দেখবেন এখানে কিন্তু অনেক ভালো ভালো কাজ হচ্ছে, অনেক আপডেট হচ্ছে। তো আমরা প্রথমেই চলে যাব কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। এখান থেকে আমরা বিটগেট এই ওয়ালেটটা এখান থেকে সিলেক্ট করে দিব, অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর এখানে দেখেন একটা লাইট নোটের অপশন আসছে, একটা হচ্ছে ফাউন্ডার নোট। ফাউন্ডার নোট আর লাইট নোটটা কি একটু আগে বোঝার চেষ্টা করেন। ফাউন্ডার নোট হচ্ছে আপনি এই একটা নোট নিলে পর আপনি একটা ফাউন্ডার নোট নিছেন, এর মানে আপনি নোডওয়েবসের একজন মালিকানা, একজন মালিক বলতে পারেন। Nodewaves যে কোনো আপনার কিছু করার আগে এই যত ফাউন্ডার আছে সকল ফাউন্ডারের কাছ থেকে ভোট চাইবে। এই ফাউন্ডার যেটা ভোট দিবে Nodewaves কোম্পানি ভবিষ্যতে সেভাবে আগাবে। একে বলে ফাউন্ডার নোট। এখন এই ফাউন্ডার নোট তো আমরা সবাই কিনতে পারবো না, কারণ একটা ফাউন্ডার নোট $3500, এটাকে 65% ডিসকাউন্ট দিছে, তারপরও আপনার $1250 মতো এখন বর্তমানে আপনি যদি একটা ফাউন্ডার নোট কিনতে চান। এখন এত দাম দিয়ে তো সবাই ফাউন্ডার নোট কিনতে পারবে না, তাই Nodewaves কোম্পানি কী করছে, এইটাকে লাইট নোট হিসাবে নিয়ে আসছে 50,000। যেমন ফাউন্ডার নোট আমরা যদি আমি নিচে যাই, এখান থেকে নিচে যাওয়ার পর এখান থেকে যদি এই যে বাই নাওতে ক্লিক করি, ফাউন্ডার নোটের নিচে অপশনে দেখতে পারবো আমাদের 10,000 ফাউন্ডার নোট ছিল কিন্তু আগে। সেই 10,000-এর মধ্যে এই যে এখানে 7,056টা, 7,356টা নোট হচ্ছে বিক্রি হবে 10,000-এর মধ্যে। মানে এখানে মোট 10,000 নোট বিক্রি হওয়ার কথা, যেখানে এখন দেখতে পাচ্ছেন 7,356টা। এর আর বাকিগুলো কোথায় গেল? বাকি যে 244টা নোট, এই 244টাকে ভাগ করা হয়েছে, যেটা 50,000 ছোট লাইট নোট তৈরি হবে একই প্রাইসে। এই জন্য আমরা যারা পারতেছি, আমরা যারা সামর্থ্য আছে, তারা কিন্তু আমরা চাইলে এই যে আপনার ফাউন্ডার নোটটা নিতে পারতেছি। ফাউন্ডার নোট এখন যদি আপনি নেন $3600 থেকে 65% ডিসকাউন্ট, আপনার ওই $1250 অথবা $1300 মতো আসে। এই $1300 মধ্যে আপনি ফাউন্ডার নোট নিতে পারবেন। একটা ফাউন্ডার নোট যখন নেবেন, এই Nodewaves এর এই ফাউন্ডার নোটটা আপনি NFT আকারে পাবেন। এই ফাউন্ডার নোট থেকে প্রতিদিন আপনি রিওয়ার্ড পাবেন। এই ফাউন্ডার নোট থেকে আপনি Nodewaves এর কোনো সিদ্ধান্ত হলে সেটা দিতে পারবেন। এই ফাউন্ডার নোট থেকে আপনি Nodewaves এর কোনো কিছু আসলে সেখানে প্রায়োরিটি পাবেন। মানে সোজা কথা, একটা মালিকের যে প্রায়োরিটি আছে এই ফাউন্ডার নোট থেকে আপনি সব কিছু পাবেন। কিন্তু আমি যদি এখান থেকে এই ড্যাশবোর্ডে চলে যাই, আর এখান থেকে যদি এই লাইট নোটটা দেখি, লাইট নোটে এই যে লাইট নোট, এই যে গেট লাইট নোট, দেখেন এখানে যদি আমি বাইতে ক্লিক করি তাহলে দেখতে পারবো এটা কিন্তু এখনও কেনা যাচ্ছে না। এই যে এটা কিন্তু এখনও কেনার কোনো অপশন আসে নাই। এটা 50,000 নোট বিক্রি হবে, এখন পর্যন্ত একটা নোটও বিক্রি হয় নাই। কারণ কি? কারণ ডিসেম্বরের 1 তারিখে মানে কালকে এইটা কিনতে পারবেন। আর সবথেকে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে প্রতি 100টা নোট বিক্রি হওয়ার পর $10 করে নোটের প্রাইস বাড়বে। ইনিশিয়ালি প্রথম অবস্থায় $200 দিয়ে আপনারা সবাই একটা একটা ফাউন্ডার নোট নিতে পারবেন। কিন্তু যখনই 100 নোট ফাউন্ডার নোট বিক্রি হবে, এই যে সরি এই ছোটো নোট লাইট নোটটা বিক্রি হবে, তখন এই 200-র জায়গায় হবে কত? $210 এটা দাম হয়ে যাবে। যখন 200 বিক্রি হবে তখন এটা $220 দাম হবে। তো এইরকম করে যখন 5000 নোট বিক্রি হয়ে যাবে তখন একটা ফাউন্ডার নোটের দাম থাকবে কত?
500 এই যে ডলার, যেটা এখন আমরা $200 পাচ্ছি। এবং ফাউন্ডার নোট যখন 5000 নোট সেল হবে, 5000 নোট সেল হওয়ার পর আমরা সবাই রিওয়ার্ড পাওয়া শুরু করব। কিন্তু তার আগে ফাউন্ডার নোট রিওয়ার্ড আমরা পাবো না। কারণ 5000 নোট তো অনেক নোট, এটা কবে সেল হবে? এটা সেল হইতে একদিনও লাগবে না যদি আমরা সবাই এক একটা নোট নেই। আর এখানে $200 হয়তোবা যারা নতুন ইনভেস্ট করবে তাদের কাছে $200 অনেক ডলার, কিন্তু আমরা যারা এখানে এই NWS এর সাথে 1-1.5 বছর পর্যন্ত আছি, আমাদের সবার এখানে নোডের কয়েন আছে। তাই আমার ওই অ্যাকাউন্টে 1,21,000-এর মতো কয়েন আছে। এরকম প্রত্যেকের যারা আমরা প্রুফ অফ বার্নে দিছি, যারা আমরা নোট কিনছি, যারা আমরা স্টেকিং করছি, প্রত্যেকের এরকম কিছু না কিছু কয়েন আছে। তো সেরকমভাবে সবাই যদি একটা করে ফাউন্ডার নোট কিনে, তাহলে কিন্তু আপনার এই 5000 ফাউন্ডার নোট বিক্রি হওয়া কোনো বিষয়ই না, মুখের মানে একটা চুটকির মতো। তাছাড়া ফাউন্ডার নোট কেন বিক্রি হবে আরেকটা অপশন হচ্ছে, সেটা হচ্ছে যারা নেটওয়ার্কিং করে, যারা মার্কেটিং করে, তারা যদি ফাউন্ডার নোট না নেয় তারা কিন্তু রেফারেল কমিশন পাবে না। তো এই জন্য প্রত্যেকের মাস্ট বি ফাউন্ডার নোট কিনবে। তো ফাউন্ডার নোট যখন ওই 5000 অটোমেটিক সেল হয়ে যাবে, তখন 5000 সেল হওয়ার পর আমরা রিওয়ার্ড পাওয়া শুরু করব। আর এতদিন মনে করেন এক সপ্তাহ লাগলো এই 5000 নোট সেল হইতে, এক সপ্তাহ এক উইক লাগলো। তো এক সপ্তাহে কেউ কোনো রিওয়ার্ড পাওয়া শুরু করবে না, এবং এক সপ্তাহ পরে গিয়ে সবাই এই ফাউন্ডার নোট যারা কিনছে এই লাইট নোটটা, তারা রিওয়ার্ড পাওয়া শুরু করবে। দেখেন এখন এই 2 দিন আগে আমি যদি এখান থেকে কেটে বের হয়ে যাই, 2 দিন আগে বা 4 দিন আগে যদি আমি একটু ব্যাকে যাই, দেখেন এই যে একটা NWS, এটার দাম কোথায় চলে গেছিলো, 0.0009-এ চলে গেছিলো দাম, যেটা 2-3 দিনে দেখেন দাম কোথায় আসছে 0025-এ, মানে এখন পর্যন্ত কোনো কিছু আসেই নাই। আর সবথেকে গুরুত্বপূর্ণ আরেকটা যে আপডেট, সেটা হচ্ছে আমরা যারা প্রুফ অফ বার্নে দিছি, আমরা যারা যাই করছি না কেন, এই প্রুফ অফ বার্নের যে ডলারটা আছে, এখান থেকে যদি আমি যাই প্রুফ অফ বার্নে, আমি কিন্তু চাইলেও এখন ক্লেম করতে পারবো না আমার যে রিওয়ার্ডটা আছে, কারণ এই প্রুফ অফ বার্নের যে ডলারটা আছে এটা 6 মাসের জন্য লক করে দেওয়া হয়েছে, কারণ NWS এর দাম বাড়তেছে না দেখতেছে, তো এই জন্য দামটা বাড়ানোর জন্য প্রথমত এটা 6 মাসের জন্য লক করছে। তাছাড়া এই প্রুফ অফ বার্নের যে রিওয়ার্ডটা আছে, এর 20% রিওয়ার্ড আমরা কিছুদিন পর থেকে ক্লেম করতে পারবো। মানে আপনি যদি এখানে এক লাখ থাকে, 1 লাখ যদি রিওয়ার্ড জমা থাকে, সেখান থেকে আপনি 20,000 NWS এর মানে 20%, সোজা কথায় 20% আপনি রিওয়ার্ড ক্লেম করতে পারবেন, তাও কিছুদিন পর থেকে। এখন টোটালি ক্লেম বন্ধ। এর মানে কি? এর মানে যাদের কাছে এখন NWS coin আছে তারা হচ্ছে গেইনার, এবং যারা এখন সেল করে বের হয়ে যাবে তারা হচ্ছে বোকা। তারপরেও আমি এতটুকু বলবো মার্কেট যেখানেই থাকুক না কেন আপনি অল্প কিছু কয়েন হলেও সেল দিয়ে আপনার মূলধনটা উঠিয়ে ফেলবেন এবং তারপর মূলধন ওঠানোর পর যেটা থাকে অবশিষ্ট সেটা রেখে দিবেন, আপনার কাঙ্ক্ষিত যে টার্গেট সেই টার্গেটে গিয়ে বিক্রি করবেন। এখানে কারো কোনো দরাবান্ধা নেই যে এখানে গিয়ে বিক্রি করতে হবে সেখানে গিয়ে যেয়ে বিক্রি করতে হবে। আপনি যে কোনো প্রাইসে যে কোনো সময় বিক্রি করতে পারেন, কিন্তু একটা টার্গেট রেখে সেখানে বিক্রি করলে আমার মনে হয় প্রফিটটা অনেক গুণ করে নিতে পারবেন। কিন্তু তারপরেও আপনার যে মূলধনটা আছে ইনভেস্ট করা, সেটা যে কোনো দামে আপনি চাইলে বিক্রি করে আপনার মূলধন উঠাই নেবেন, তারপর যেটা পাবেন সম্পূর্ণটাই প্রফিট। তো এর জন্য আমি আপনাদের যে কথাটা বলবো, এছাড়া আর অনেক আপডেট আছে। তাছাড়া মাহবুব ভাই এখন একটু অসুস্থ, আমি চাচ্ছিলাম একটা জুম মিটিং করে আপনাদের আরও ক্লিয়ার করে দিতে, কিন্তু খুব তাড়াতাড়ি রিসেন্ট আমরা একটা জুম মিটিং করবো সেখানে আরও ক্লিয়ার করার চেষ্টা করব। কিন্তু আমি এতটুকুই বলবো, এই যে যখন লাইট নোটটা আসবে, আমি আবার যাই একটু ডিসকভার দিয়ে Nodewaves-এ। আজকে এই ভিডিওটা দেখতেছেন মানে 30 তারিখ, মানে কালকেই এই লাইট নোট আমরা সবাই কিনতে পারবো। এই যে লাইট নোটটা, এই লাইট নোটটা কালকে যখন কিনতে দিবে অথবা কিনতে পারবো আমরা, তখন আমি এতটুকু বলবো যারা NWS আছেন যুক্ত অথবা নাই অথবা যুক্ত হতে চাচ্ছেন, সবাই অন্তত একটা লাইট নোট কিনে রাখবেন। কারণ কি, আপনি এখন লাইট নোটটা মাত্র $200 পাচ্ছেন। আমি মনে হয় এই লাইট নোট যখন কেনা শুরু হবে তখন প্রথম 5 মিনিটেই 100, 200, 300 লাইট নোট বিক্রি হয়ে যাবে। মানে কি হয়েছে, প্রথম 5 মিনিটেই এই $200 থেকে $230, $240 হয়ে যাবে। মানে যদি 400 লাইট নোট এখানে বিক্রি হয়, তো এটার দাম $240 হয়ে যাবে। কারণ প্রতি 100 লাইট নোট বিক্রি হলে $10 করে এই প্রাইজের সাথে যোগ হবে। তো যদি আমি সবাই এটা বলবো যে সবাই যদি আপনার কাছে ডলার থাকে, NWS থাকে, ওইটা দিয়ে তো কিনবেন। যদি না থাকে আপনি কি করবেন, এই যে আপনার পলিগন নেটওয়ার্কে USDT, এই দেখেন এখানে USDT, এটা হচ্ছে পলিগন নেটওয়ার্কে আছে, ঠিক আছে। দেন এই পলিগন নেটওয়ার্ক থেকে আপনারা USDT add করবেন, USDT add করে NWS কিনবেন, কিনে এখান থেকে আপনারা এই যে আমি একটা ভিডিও দিয়ে দিব কীভাবে লাইট নোট কিনবেন। তো সবাই একটা দুইটা যে কয়টা পারেন লাইট নোট কিনে রাখলে আমার মনে হয় এখান থেকে অনেক প্রফিটেবল করতে পারবেন, কারণ লাইট নোটের ফ্যাসিলিটিও অনেক আছে এবং লাইট নোট থেকে একটা ভালো ইনকাম করা পসিবল। আপনার $200 মিনিমাম $500-1000 ইনকাম করে নিতে পারবেন এক একটা লাইট নোট $200 দিয়ে কিনে, যদি $200 দিয়ে কিনতে পারেন। কিন্তু আমার মনে হয় এটা লাইট নোট যখন কেনা চালু হয়ে যাবে, ইন্ডিয়া থেকে অনেক লিডারের সাথে কথা হয়েছে, এক একজন 20, 30, 50টা লাইট নোট কিনবে, মানে মাথা নষ্ট কাজ কারবার। এবং বাংলাদেশ থেকে তো যাদের কাছে কয়েন আছে তারা তো মানে সেকেন্ডের মধ্যে কিনে ফেলবে, এবং আমিও 5-10টা কিনবো ইনশাল্লাহ যতটা পারি আর কি। তো এটাই বলবো, NWS এর দাম হাইপ হবে খুব রিসেন্ট, অনেক ভালো একটা দাম পাবো আমরা এখান থেকে। তারপরও যারা আছেন টুকটাক করে বিক্রি করে আপনার মূলধনটা উঠিয়ে নেবেন, পরে একটা লং টাইমের জন্য বসে থাকবেন। আর NWS মানেই একটা স্লো স্লো কাজ, স্লো স্লো সব কিছু, কিন্তু ইনকামটা অনেক গুণ। তো এই জন্য সবাই প্রিপারেশন নিয়ে থাকেন। আর আজকে যারা ভিডিওটা দেখতেছেন, এখন যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা এখানে $200 কয়েন কিনে রাখবেন। এই যে $200 NWS coin কিনে রেখে দিবেন, লাইট নোটটা যখনই আসুক না কেন তখন নিয়ে নেওয়ার জন্য। আপনি লাইট নোটটা মনে করেন কালকে আসলো, কালকে নেবেন, তো কালকে ডলার কিনলে এখানে আমার মনে হয় এই যে এই দামটা দেখতে পাচ্ছেন, এই দামটা এখানে থাকবে না নিশ্চিত। কারণ এখন আর এই যে এতদিন যে এত দাম নিচে ছিল কেউ কিনেন নাই, বাট আমি বলছিলাম যখন দাম কমে যে এখানে না তাকাইয়া যদি পারেন $5-10 কেনেন, ওইটা 2-3 গুণ বিক্রি করে ফেলতে পারবেন। এবং আমার কথা অনেকে শুনছে এবং অনেকে এই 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 রেঞ্জে কয়েন কিনছে এবং অনেকে 2000, 3000, $5000 প্রফিটে সেল দিছে এবং এই এক সপ্তাহের মধ্যে তারা 2, 3, 5 হাজার ডলার লাভ করছে, যারা আমার কথাগুলো তখন শুনছিল। এবং যারা ডিসক্রিপশনে পড়ে গেছিলো তারা তো আফসোস করা ছাড়ার উপায় নেই। যাই হোক, এতটুকু বলবো, আমরা যারা NWS-এ আছি ইনশাল্লাহ কাজ করি। আর এটা নিয়ে আমি খুব রিসেন্ট একটা জুম করব আর আলাদা আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করব। লাইট নোটের মধ্যে আমরা কী পাবো, ফাউন্ডার নোটের মধ্যে কী পাবো, কোনটা করা বেটার হবে। আর বর্তমানে প্রুফ অফ বার্নে দেওয়া লাভবান না, আপনি বর্তমানে যদি চান লাইট নোটটা লাভবান এবং স্টেকিংটা লাভবান, প্রুফ অফ বার্ন বর্তমানে অত লাভবান না। দেন এই নিয়ে আমি আরও ডিটেলসে ইনশাল্লাহ ভিডিও দিব। আজকের ভিডিওটা খুব শর্টে দেওয়ার চেষ্টা করছি, তাছাড়া আমার শরীর একটু জ্বর ঠান্ডা, তো এই জন্য আমি ভিডিওটা অত ভালোভাবে দিতে পারি নাই। তারপর আমি আপনাদের একটা ধারণা দিতে চেষ্টা করছি, আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।